কিছুক্ষণের জন্য চোখ বন্ধ করব এবং আমরা আমাদের শ্বাসের প্রতি সম্পূর্ণভাবে অ্যাটেনশন দেব। প্রতিটি শ্বাসের সাথে সাথে মন থেকে উচ্চারণ করব, আমি একেবারে ঠিক আছি, আমি শান্ত, আমি স্থির, আমি সম্পূর্ণ সুরক্ষিত। বারবার মন থেকে শব্দগুলোকে অর্থ বুঝে উচ্চারণ করতেই থাকব, কারণ এটাই আমি প্রকৃতপক্ষে। এই স্মৃতিতে আমাকে থাকতে হবে এবং এটা ধরে রাখতে হবে। যতবার উচ্চারণ করব, ধীরে ধীরে বাইরের যাবতীয় ভিড় থেকে আমি সরে গিয়ে এক সুন্দর আলোর পথ দেখার অনুভূতি তৈরি হতে থাকবে, কারণ প্রকৃতপক্ষে তো এটাই আমি। এই আমিকে চেনাই হলো আমার মুক্তি, যেখানে সব প্রশ্নের অবসান, না কোনো উত্তরের চাহিদা, শুধুই মৌন অবস্থাকে দেখা ও তাকে স্বীকার করে নেওয়া। এবং এই স্মৃতিকে ধরে রাখা, এই স্মৃতিকে সাথে নিয়ে চলা, এটাই তো প্রেম। এবং এই প্রেম যখন কুলকুল করে নদীর মতন বয়ে চলে, তখন আমি মন যে কোনো সংঘর্ষ থেকে বহু দূরে, না কোনো সম্পর্কের অবনতিতে আমি দুঃখিত, না কোনো কেউ শরীর ছেড়ে চলে গেছেন তাতে আমি ব্যথিত, না জীবনের প্রতিটি দৃশ্য যা ঘটে চলেছে ঘটছে তাতে আমি বিচলিত। শুধুমাত্র আমি মুক্ত এক মৌন অবস্থাকে স্বীকার করছি। সুখ, দুঃখ, হার, জিত সব রঙে আমি অচল অটল। কিছু আমার হারিয়ে ফেলার বিন্দুমাত্র ভয় নেই। ভয় থেকে সম্পূর্ণভাবে মুক্ত। আমি আছি শুধুই সাক্ষী হয়ে বাইরের দৃশ্যতে, যেখানে শুধুই স্থিরতা এবং নিজ সাথে মিলিত হওয়া। তাই শান্তি আর খোঁজ নয়, শান্তি আমার পরিচয়। এভাবে দুনিয়া থেকে ধীরে ধীরে আমি থেকেও যেন আলাদা হয়ে উঠি। না আমার কিছু জানার দরকার, না আমার কিছু খোঁজার দরকার। এই অবস্থাতে প্রতিটি সম্পর্কের সম্বন্ধে আমি বেঁচে থাকব এবং কাউকে আর পরিবর্তনের প্রয়োজন নেই, কারণ আমিই তো পরিবর্তিত। প্রথম থেকে এটাই আমি ছিলাম আর এটাই আমি থাকব।